আজ আমাদের তরুণদের অনেকের কাছেই তারুণ্য হলো হেয়ালি পনার অপর নাম তারুণ্য মানে হলো উচ্ছলতা তারুণ্য মানে হলো উম্মাদনা, তারুণ্য মানে হলো ভোগ বিলাস তারুণ্য মানে হলো পাগলামি তারুণ্য মানে হলো আড্ডা তারুণ্য মানে হলো খেলাধুলা তারুণ্য মানে হলো কোনো কিছুতে সিরিয়াস না হওয়া আমরা সেই নবীর উম্মত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবনের এই সময়টাকে আমাদের লাইফের ক্রিম টাইম হিসাবে উল্লেখ করেছেন আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান অংশটাই হলো করুণের অংশটা অথচ দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে বা আমাদের প্রত্যেকটা সমাজে আমরা দেখতে পাই তরুণরা মনে করেন বা সমাজ মনে করে যে তরুণরা এ বয়সে একটু পাগলামি করবে একটু উন্মাদনা করবে একটু দুষ্টমি করবে জাস্ট একটু বিনোদন করে হাসি-তামাশা করে আড্ডা মেরে খেলাধুলা করে তারা জীবন কাটাবে এজন্য তরুণদের কেউ যদি ধর্মকর্ম শুরু করে নামাজ কালাম পড়ে তাদের মুখে দাড়ি থাকে অন্য বাইরের লোকদের কথা তো পরের কথা খোদ বাবা মা জিজ্ঞেস করেন ব্যাপার কি বয়সে সব কেন আমাদের সমাজের অনেকেই অবাক হয়ে যায় আরে বয়সে এত তরুণ কিন্তু এখন থেকে সে দাড়ি রাখছে নামাজ কালাম শুরু করছে সে মিউজিককে না বলছে অবৈধ রিলেশন হারাম সম্পর্ককে সে না বলছে এটা আমাদের কাছে অবাক লাগে আমাদের সমাজে ভালো মানুষের সব আইটেম গুলো তোলা রেখে দেয় হয় বার্ধক্যের জন্য এমনকি কর্মজীবনেও কেউ যদি ভালো হয়ে যায় ধার্মিক হয়ে যায় আমাদের সমাজের মানুষ আশ্চর্য হয়ে যায় মনে করে যে এখনো তো সময় হয়নি এখনো এত সকাল যদি মানুষ ভালো হয়ে যায় তাহলে তার যে অপকর্ম করার স্বপ্ন আছে শখ আছে এগুলো কখন করবে হজ করার ক্ষেত্রে অনেককে দেখা যায় যে বার্ধক্যের জন্য অপেক্ষা করে কারণ তারা মনে করেন যে অল্প বয়সে বিশেষ করে তরুণ এবং শক্ত বয়সে যদি হজ করে ফেলে হজ করার পর আর কোনো খারাপ কাজ করা যায় হজ করে ফেললে যদি আর কোনো খারাপ কাজ করাই না যায় দুনিয়াটাকে যায় তাহলে তো মুসিবত এই জন্য হজটাকে তোলা রেখে দেয় বার্ধক্যের জন্য যে বড় বয়সে হজ করে একসাথে অথচ হাদিস জ্ঞান নিয়ে আমার যতটুকু ইসলাম জ্ঞান সম্পর্কে জানাশোনা আছে আমি কোথাও পাইনি কোরআন হাদিসে কোথাও এই কথা বলা আছে যে হজ করার পর আর কোনো অপকর্ম করা যাবে না এই কথা কোথাও লেখা নেই অপকর্ম হজ করার পরেও করা যাবে না আগেও করা যাবে তো তার্যের এই সময়টি এত গুরুত্বপূর্ণ বলেছেন আল্লাহর কাছে কিয়মাতজিদে বসেছিলে বার্ধক্য তুমি হ চমরা করেছিলে বার্ধক্যে তুমি হাজি সাহ হয়ে গিয়েছিলে বার্ধক্যে তুমি ফেরেস্তা হয়ে গিয়েছ মসজিদ মাদ্রাসা নির্মাণ করেছ সে জনসেবামূলক কাজ করেছো সেটা আমি জানতে চাচ্ছি না তার চেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হলো তোমার কি করেছো তুমি কোনো মেয়েকে পিস করেছো কিনা তুমি কোনো রিক্সা বন্ধ বন্ধু বান্ধবদেরকে সাথে নিয়ে মাস্তানি করেছো কিনা তুমি কোনো অন্যায় অনাচার করেছো কিনা তুমি সমাজে কোনো অপরাধ কর্ম সংগঠন করেছো কিনা তুমি যৌবনের উচ্ছলতায় যৌবনের উন্মাদনায় অপরাধের অন্ধকার জগতে ঘো মুহূর্তের জন্য হারিয়ে গিয়েছিলে কিনা এই প্রশ্ন উত্তর দেওয়া ছাড়া কোন মানুষ আল্লাহর কাছে কি আমাদের দিন দুটি পানাতে পারবে না এই আপনাদের সবাই বয়সে তরুণ হওয়ার কারণে আমি মনে করি জীবনের সবচাইতে ক্রিম টাইম জীবনের সবচাইতে মূল্যবান যে অংশ তার সেটি আপনারা পার করছেন এই সময়টাতে কোনো হেয়ালি কলা নয় এই সময়টাতে আমাদেরকে সিরিয়াস হতে হবে আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন